সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একনে স্টার জেল ক্রিমটির রিভিউ। ফ্রেন্ডস, এই ক্রিমটি কিভাবে এবং কখন ইউজ করবেন এবং সেই সাথে এর উপকারিতা কি, সব কিছুই আমি আমার এই রিভিউতে ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার স্কিন একটু অয়েলি, আর আপনারা জানেন অয়েলি স্কিনে একটু বেশি ব্রণ বা অ্যাকনে হয়, যার কারণে আমি এমন একটি প্রোডাক্ট সার্চ করছিলাম যা দ্রুত আমার এই সমস্যাকে সলভ করবে। তো কিছুদিন আগে আমি ইউটিউবে এই প্রোডাক্টের অ্যাড দেখি এবং তারপরেই এই প্রোডাক্টটি ট্রাই করার আমি ডিসিশন নেই। ফ্রেন্ডস, প্রায় এক মাস ধরে আমি এই জেলটি ইউজ করছি এবং তারপরেই আজ আমি আপনাদের সঙ্গে এর রিভিউ শেয়ার করছি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি প্যাকেজিং সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালারের এবং কিছুটা একটু ব্লু কালারও আছে প্যাকেটের ওপরে, আর এটার প্যাকেটটা দেখতে ঠিক এরকম। এই প্যাকেটে লেখা আছে কি ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এখানে আরও লেখা আছে এখানে 1% ক্লিন্ডামাইসিন আছে, যা ব্যাকটেরিয়া এবং ইনফেকশনকে রোধ করে, যার ফলে আপনাদের স্কিনে পিম্পল এবং অ্যাকনের অনেক কমে যায় এবং নতুন পিম্পল বা অ্যাকনে আসতে বাধা দেয়। তো ফ্রেন্ডস, আরও আছে 4% নিকোটিনা মাইল্ড, যা অ্যাকনে দূর করতে কাজ করে। আর এই দুটি উপাদানই অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস আছে, যা খুব ভালোভাবে অ্যাকনে এবং পিম্পলকে রিমুভ করতে সাহায্য করে আর নতুন পিম্পল হতে বাধা দেয়। ফ্রেন্ডস, যদিও বা এই জেলে বলা আছে যে এটি ইউজ করলে আপনাদের স্কিনের যে পিম্পল বা অ্যাকনের দাগ স্পট থাকে সেটিও রিমুভ হয়ে যাবে, বাট আমি ইউজ করেছি এরকম তেমনটা হয় না, দাগ থেকেই যায়। তো সেজন্য আপনারা অবশ্যই বাজাজ নো মার্কস ক্রিম আছে দাগ স্পট রিমুভ করার জন্য, সেটি ইউজ করতে পারেন যখন আপনাদের পিম্পল বা অ্যাকনে দূর হয়ে যাবে। তো সেই ক্রিমটির রিভিউ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। ফ্রেন্ডস, এই ক্রিমটি আপনারা 13 বছরের ঊর্ধ্বে যে কেউ ইউজ করতে পারেন, আর এটি অল টাইপ স্কিন ইউজ করতে পারেন, যেরকমই স্কিন হোক না কেন। ফ্রেন্ডস, এই অ্যাকনেস্টার জেলটি আপনারা কসমেটিক শপে পাবেন। অবশ্যই আপনাদেরকে টানা এটি 3-4 সপ্তাহ ইউজ করতে হবে। এমন না যে 1-2 দিন ইউজ করলেন তাতে আপনাদের পিম্পল বা অ্যাকনে কম হতে শুরু করছে বা ভালো হয়ে গেছে, এরকম না। বাট আপনারা যদি কন্টিনিউ 2-3 সপ্তাহ ইউজ করেন তাহলে আপনাদের পিম্পল এবং অ্যাকনের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। প্রথমবার যখন ইউজ করবেন তখন থেকেই আপনার এই জেলটি কাজ করা শুরু করবে এবং 7 দিনে খুব ভালো রেজাল্ট পাবেন। এটা দ্বারা আপনাদের পিম্পল বা অ্যাকনে একেবারে চলে যাবে। বাট ফ্রেন্ডস, একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে কখনোই ইউজ করবেন না। তো ফ্রেন্ডস, যাদের স্কিনে একেবারে পিম্পল এবং অ্যাকনে খুবই বেশি, তো তারা এটি ইউজ করার আগে অবশ্যই একজন ভালো স্কিন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে নিতে পারেন যদি আপনারা প্রয়োজন মনে করেন এই ক্রিমটি ইউজ করার আগে। ক্রিমটি ঠিক এরকম।
তো আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। ফ্রেন্ডস, একেবারে কিন্তু জেল। তো আমরা অনেকে বলতে পারবো যে অ্যালোভেরা জেল থাকে, ঠিক সেরকমই একটু। ফ্রেন্ডস, এবার আমি বলে দিচ্ছি এটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। এটা কিন্তু কখনোই আপনাদের পুরো ফেসে ইউজ করা যাবে না, জাস্ট যেখানে পিম্পল বা অ্যাকনে আছে তার উপরে এই জেলটিকে নিয়ে এভাবে ড্রপ ড্রপ করে লাগাতে হবে এবং হালকাভাবে মাসাজ করতে হবে। ক্রিমটি অবশ্যই আপনারা রাতের মধ্যে ইউজ করবেন। মাসাজ করার পর শুয়ে পড়বেন আর সকালবেলা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন। আর ফ্রেন্ডস, এই ক্রিমটি কিন্তু ইউজ করে কখনোই রোদে যাওয়া যাবে না। এটার স্মেল কিছুটা মেডিসিনের মতো। এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা 15 গ্রাম আর এর দাম 120 থেকে 150 টাকা নিবে। তো আমি আপনাদেরকে বলবো যাদের স্কিনে অনেক পরিমাণে পিম্পল বা অ্যাকনে তারা এই জেলটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি তো অলরেডি পেয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। ফ্রেন্ডস, আর একটি কথা বলতে চাই, এই ক্রিমটি কিন্তু কখনোই চোখের আশেপাশে ইউজ করবেন না। তো যেখানে শুধু পিম্পল বা অ্যাকনে আছে সেখানেই ইউজ করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার রিভিউ। I hope আপনাদের সবার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আরও নতুন নতুন সব বিউটি টিপস এবং রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।